বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পৃথিবীর যে যেখান থেকে শুনছেন সবাইকে লাইভটি দ্রুত শেয়ার করার জন্য অনুরোধ করছি। আপনারা জানেন বাংলাদেশের ফেসিবাদের দোসর আওয়ামী লীগ এবং এই ফেসিবাদের উৎপাদন কেন্দ্র হচ্ছে আওয়ামী লীগ। তাদেরকে বাংলাদেশে নিষিদ্ধের দাবিতে আমরা যখন আওয়াজ তুলছি তখন সেই আওয়ামী লীগকে পুনর্বহাল করার জন্য কেউ কেউ ষড়যন্ত্রে মত্ত রয়েছে এবং বাংলাদেশের তাদেরকে নিষিদ্ধ করতে কোনো প্রকার সহযোগিতা করছে না। আমি আজকের এই কারণে বললাম যে দীর্ঘদিন পর্যন্ত যে কথাটি বলতে চেয়েও বলিনি, শুধুমাত্র ঐক্য রক্ষার্থে, দেশ রক্ষার্থে, দেশের মানুষের স্বার্থ বিবেচনা করে আমি সবসময় সব কথা বলতে পছন্দ বোধ করি না, কিন্তু আজকের বাধ্য হচ্ছি ডক্টর আসিফ নজরুলকে উদ্দেশ্য করে এই কথাগুলো বলতে যে তার কারণেই বাংলাদেশের আওয়ামী লীগ এখন পর্যন্ত নিষিদ্ধ হচ্ছে না। যদি এই কথাটা আমার ভুল হয় আপনারা সংশোধন করে দিবেন। কেন আমি এই কথাটা বলছি? ডক্টর আসিফ নজরুল সাহেব যে আদর্শ লালন করেন, যে মত লালন করেন, যে চিন্তা লালন করেন, এই চিন্তা দিয়ে বাংলাদেশের মানুষের রাজনীতিতে আপনি স্থান করে নিতে পারবেন না। আপনি নিশ্চয়ই জানেন যে আপনাকে বাংলাদেশের মানুষরা দায়িত্ব দিয়েছে একজন বাংলাদেশের জুলাই বিপ্লবের পরে উপদেষ্টা হিসাবে। আপনাকে দায়িত্ব দিয়েছে বাংলাদেশের জনগণের চাহিদাটা পূরণ করার জন্য। আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশের সংসদ নাই, চেয়ারম্যান নাই, মন্ত্রী নাই, এমপি নাই, কিচ্ছু নাই। তার মানে এটার প্রমাণ হয় যে আমাদের এমপি মন্ত্রী এখন জরুরি না, আমাদের চেয়ারম্যান থাকা এখন জরুরি না, আমাদের জরুরি হচ্ছে এই মুহূর্তের জন্য এমার্জেন্সি যে বিষয় সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আসিফ নজরুল সাহেবের একটি পোস্ট দেখলাম, তিনি উল্লেখ করার চেষ্টা করছেন যে কেউ কেউ তাকে অভিযোগ দিচ্ছে যে তার ব্যাপারে সন্দেহ পোষণ করছে, তিনি এই কাজটি, তিনি যে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করায় সহযোগিতা করছেন না, কিংবা তার যে পূর্বের একটি ভিডিও ভাইরাল হয়েছে সে ব্যাপারে উনি মতামত প্রকাশ করতে গিয়ে বলেছেন যে এটা ওনার দায়িত্বের মধ্যে পড়ে না। আপনাকে দায়িত্ব কে দিয়েছে যে আইন মন্ত্রণালয়ের ওই আওয়ামী লীগের পাঁচ বছর ষোলো বছরের মতো আইনগুলো আপনাকে আপনার মতো করে চালানোর জন্য কেউ দায়িত্ব দিয়েছে? এইখানে কি রেজওয়ানা সাহেবকে কেউ দায়িত্ব দিয়েছে পরিবেশ ঠিক করার আর এয়ারপোর্টের আপনার কি বলে হুইসেল ঠিক করার জন্য? আপনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে জুলাই বিপ্লবের রক্তের উপরে ভিত্তি করে। আমরা এই জুলাই বিপ্লবের জন্য আন্দোলন করেছি দেশে বিদেশে, আমরা আমাদের জীবনের ঝুঁকি নিয়ে লড়াই করেছি, সংগ্রাম করেছি। আপনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে শুধুমাত্র এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্যই। যদি এই আদর্শ বিশ্বাস না করেন, যদি এটার উপরে আপনার আস্থা না থাকে, তাহলে আপনার পদত্যাগ করা উচিত, বেইমানি করা উচিত নয়। আপনাদের একজন উপদেষ্টাকেও এখানে দায়িত্ব দেওয়া হয় নাই যে আপনি ওই রাস্তার পানি কেমন কালার হবে, কোন জায়গায় কোন ময়লা ফালাবেন।